হ্যালো এভরিওয়ান, সবাইকে অগ্রিম ঈদ মোবারক। এখন আমরা অবস্থান করতেছি জাপানের রাজধানী টোকিওতে, টোকিও স্কোয়ারে। অনেকে হয়তো বিষয়টা বিশ্বাস করবেন না, কিন্তু আপনারাও চলে আসতে পারেন। কোনো পাসপোর্ট, ভিসা বা বিমান টিকিট ছাড়া বাংলাদেশ থেকে খুব সহজে জাপানের রাজধানী টোকিও স্কোয়ারে চলে আসতে পারেন এবং এখানে শপিং করতে পারেন। আর একটা মজার বিষয় হচ্ছে, এখানে আজকের সবচেয়ে সর্বকনিষ্ঠ একজন সেলার এবং বায়ার এর সেলিং অ্যাক্টিভিটি দেখব। তো let's see. Eid খুব সন্নিকটে, যার কারণে মোটামুটি ভালোই ভিড় রয়েছে, সবাই কেনাকাটায় ব্যস্ত।
এই সেলার, কোনটার দাম কত বলো? তিনশো। আমি আমি টাকা দিয়ে দিচ্ছি, তাহলে আমাকে দাও। বুড়ি, অনেক টাকা লাগবে। এ হচ্ছে একজন সেলার আর একজন আছে বায়ার। তুমি কি ক্রেতা? ওই যে ওই বিক্রেতার কাছে জিজ্ঞেস করো কত টাকা বিক্রি করবে। তিনশো। তিনশো। তুমি তিনশো টাকায় জানো শুধু। আমি টাকা দিয়ে দিচ্ছি, তাহলে আমাকে দাও। তিনশো সাতাশ। বের করো না, বের করো। আব্বু, তুমি সেলার?